আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা এই গরমে বাচ্চাদের কি দিব প্রতিদিন নাস্তা, তাই চিন্তা করলাম এই গরমের মধ্যে একটু মেয়োনিজ দিয়ে তাই তো বানিয়ে দিলাম। বানাচ্ছি, শসা কাটতেছি, শসা ঝুড়ো করে কেটে দিচ্ছি। আমরা খেলে অবশ্য একটু কাঁচামরিচ, গাজর, ওটা এই শসা ছাড়া আর not allow, অন্য অন্য সবজি। তারপরে যে ব্রেড নিয়ে মেয়োনিজটা দিয়ে দিলাম, তার সাথে একটু শসা উপরে দিয়ে দিব। এই তো শসাও দিচ্ছি। খাওয়ার জিনিস একটু মজা করে না খেলে, তাই শসা দিয়ে দিলাম, সস দিয়ে দিচ্ছি। এই তো সসের চারিদিকে একদম ইয়ে করে দিই। এই যে মেয়োনিজ তো দিলাম, সরি কি বলে এটাকে, তারপরে চিজ দিয়ে দিলাম, চিজ দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে এখন দিচ্ছি গোলমরিচ স্মেল আসার জন্য, আর হচ্ছে অরেগানো দিয়ে দিলাম একটুখানি। দিয়ে আরেকটা ব্রেডের মধ্যে একটু মেয়োনিজ সস দিয়ে দিলাম যেন একটু মজা। বললাম না শুরুতেই তো বলিস একটু মজা করে ভালো করে করে খেতে হয়, খুব মজা এই জিনিসটা, এত মজা, খেয়ে দেখবেন বানিয়ে, খুবই মজা। আমার কাছে ভালো লাগলো আর কি বাচ্চাদের জন্য ওরকম। তাই যে এখন ওভেনে দিয়ে দিব, এটা এখন ইয়ে করে ওভেনে দিব, মতো দিয়ে দিব। আপনার উপরে ডিপেন্ড করে আপনি কখন কতটুকু দিবেন। আমি 30 সেকেন্ড দিয়েছি, বলে আর ইয়ে লাগবে না। এই যে 30 দিয়ে দিলাম, ওভেনের ভিতরে ঢুকিয়ে দিলাম। আমরা 30 সেকেন্ড ওয়েট করি, 30 সেকেন্ড ওয়েট করি। এই 30 সেকেন্ড কি ওভেন দিচ্ছ? আসলে বাচ্চাদের জন্য এই গরম যা পড়ছে, তো বলে আম্মা আজকে একটু অন্যরকম করে ইয়ে দাও, এই জন্যই এটা এটা কাটানো। এই তো হয়ে গেল। ঠিক আছে, দেখেন এখন মাঝখান দিয়ে কেটে দেখাচ্ছি। গরম তো ধরতে পারতেছি না, আমি তোমরাই তো খাবে, কেটে দেখাচ্ছি। এই তো কেটে দিলাম খাওয়ার জন্য। না, আমার কাছে ভালোই লাগলো। আরেকদিন ডিম দিয়ে করে দিবনি, ডিমেরটা অনেক ভালো, অনেক মজা ওইটা। কত সুন্দর হয়েছে। এই তো।